আমি বলছি যে এর চেয়েও খারাপ হতে পারতো। এমন একটা মানে পট পরিবর্তনের পর আওয়ামী লীগ মানে খুব মানে আমি খুব আশা করব না যে খুব মানে সুশৃঙ্খল ভাবে প্লাকার্ড দেখায় প্রতিবাদ করবে, গান গেয়ে গেয়ে প্রতিবাদের ওখানে ভাষা প্রয়োগ করবে, এটা তো আশা করা যায় না। আমি হুম হুম
ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে যে তিনি আসলে উনার নিজেকে ছাড়া কাউকে আসলে কেয়ার করেন না। মানে আমার এন্টরেজ হিসেবে যারা গিয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত না করে তিনি নিরাপদে বেরিয়ে গেলেন, এটা হয়েছে হচ্ছে উনার বিপক্ষে সবচেয়ে বড় সমালোচনা। আর পাশাপাশি সমালোচনা তো আমরা করতেই পারি, এনসিপি কেন তাদের লোক গেল না, বিএনপির লোকেরা কেন চলে আসলো, বিএনপির লোকেরা কেন চলে আসলো, এটা আমার কাছে কিন্তু একটা বারমুডা ট্রায়াঙ্গেল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাইর হন নাই, কিন্তু তারা জানছে যে উনি বাইর হয়েছেন, এটা হইতেই পারে না, it's an absurd. Mirza Fakhrul Islam Alamgir ভাই গেছেন কি বাইরে গেছেন কি বাইর হন নাই, এই তথ্যটুকু তারা জানেন না, এটা আমার কাছে সম্পূর্ণ অবিশ্বাস্য, এটার মধ্যে আমার কোনো পয়েন্ট নাই। দুই নাম্বার হচ্ছে এনসিপির লোকেরা যে পরে আপনাকে বলছে বা এনসিপির লোকেরা যে দাবি করছে তারা জানতো যে এয়ারপোর্টে গেলে তাদের দেখা পাবে না, এনসিপির লোকেরা অবশ্যই ভালো করে জানতো আওয়ামী লীগ তাদেরকে, ওই লোকজনদেরকে যাদের নেতারা তাদের আসতেছে তাদেরকে তারা প্লেকার্ড দেখাবে, তাদেরকে তারা বর্জন করবে, তাদেরকে তারা বিব্রত করতে চেষ্টা করবে। সেখানে এনসিপি এয়ারপোর্টে থাকার মতো চারটা লোক নাই, এটাও অবিশ্বাস্য। মানে মানে হয়তো লোক নাই, কিন্তু ঘটনা এটা না, মানে এটা হচ্ছে যে আমার দুই পয়সা আমি দিয়ে রাখলাম। এনসিপির ব্যাপারটাও যদি আপনি বলেন, জামাতের ব্যাপারটাও যদি একটু আপনি আমার বলেন দেবু ভাই।
না মানে আমার কাছে তো এটাও খুব ইয়ে লাগলো যে জামাতের যারা নেতা কর্মী শুধু তাদের নেতাকে নিয়ে বেড়ে চলে গেল, তাহলে অন্যদের ছিল না। আমি ভাবলাম যে ওখানে বিএনপি বা এনসিপির কেউ ছিল না, তাহলে জামাতের নেতা কর্মীরা মানে সবার দায়িত্ব নিল না, এটা কেমন কথা? এটাও একটা মানে আমি মানে এই খটকা লাগতেছে। এছাড়া ভিডিওতে আমি আসলে দেখি নাই, সেই কারণে আমি নিশ্চিত না। থাকারই কথা যে তারা ওই তো একসাথেই বের হয়েছে, হয়তো মানে জামাত তো অনেক কৌশলী, তারা হয়তো আগে থেকে খবর জানতো, হয়তো খুব দ্রুতই তার নেতাকে আলাদা করে নিয়ে চলে গেছে, এটা হইতে পারে। তবে আমি আবারও বলি যে যারাকে উদ্দেশ্য করে গালিগালাজ করা, তাকে ওই যে আবার কেউ কেউ আবার তার মধ্যে সেন্সিবল কেউ কেউ বলছে যে আপাকে মারিস না, একে মার, ওই আক্তারকে মার, রাজাকারের বাচ্চাকে মার, সেই তুলনায় আমি মনে করি যে এটা এত মানে মারাত্মক খারাপ হয়নি। কিন্তু তার মানে এই না যে আমি সাপোর্ট করছি। একটা গণমাধ্যম কর্মী হিসাবে আমি সব সাইটই ব্যাখ্যা করব। মানে এখানে তো ধরেন মানে আওয়ামী লীগ সাইটে কেউ ব্যাখ্যা দেওয়ার কেউ নেই, আমি সেই কারণে মানে স্বপ্রণোদিত ওই রাষ্ট্র নিযুক্ত মানে উকিল হিসাবে আমি কথা বলতেছি আর কি, যে আওয়ামী লীগকে ডিফেন্ড করতেছি অনেকটা বলতে গেলে, যে আমি তো বাংলাদেশের রাজনীতির কালচারটা বুঝি, নিউ ইয়র্ক জ্যাকসন হাইটের কালচার আর এখানকার কালচারের মধ্যে কোনো পার্থক্য নেই। সেই রেশারেশি কামড়া কামড়ি এখানে বাংলাদেশে হয়তো আওয়ামী লীগ এখন হয়তো গোপনে চলে গেছে, কিন্তু জ্যাকসন হাইটে বা নিউ ইয়র্কে আমেরিকায় তো তারা আর পালাবে না। তারা যখন উপস্থিত থাকবে তখন তাদের কালচার কি হতে পারে, যখন তারা ছিল না অন্য পক্ষ যখন ছিল তাদের কালচার কি ছিল, সেগুলো তো সবই দেখেছি, জেনেছি।
আচ্ছা আচ্ছা আমি এটা আমি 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 এটা একটু অন্যভাবে প্রশ্ন করে দিব ভাই, আপনার কাছে কি মনে হয় যে ধরা যাক আওয়ামী লীগের মানে এ এক অদ্ভুত, আবার সরকারের ব্যাখ্যা আমি বুঝি না।
এবং গোলাম মুর্তজা জি হ্যাঁ
সরকার একসময় বলে যে সরকারের ব্যাখ্যা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন কার্যক্রম নিষিদ্ধের সাথে দল নিষিদ্ধের পার্থক্যটা কতখানি সেটা আমি ঠিক বুঝতে পারি না। কিন্তু আওয়ামী লীগ যদি এখন তাদের কার্যক্রম নিষিদ্ধের জায়গা থেকে আন্তর্জাতিকভাবে এইটার একটা মানে তৈরি করতে চায়, যে কারণে এখানে আওয়ামী লীগ বিএনপি করা, সেটা কি তাদের পক্ষে গেল? মানে আজকে যে কাজটা, গতকাল যে কাজটা আওয়ামী লীগ করেছে, তার কিছুদিন আগে যে কাজটা আওয়ামী লীগ করেছে, সেটা কি তাদের পক্ষে যাচ্ছে ঘটনাটা? মানে আপনার বিবেচনায় কি মনে হয়?
নাতেই জাতীয় পার্টি সহ তাদেরকে মানে কার্য মানে নির্বাচনে যাতে না আসতে পারে এই ব্যাপারে একটা দাবি আছে, যেখানে বিএনপি চাচ্ছে যে সবার অংশগ্রহণে একটা নির্বাচন হোক। এখন কিন্তু এটা আরো মানে জোরালো হইলো।
অনেকেই বলতেছেন যে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এসে অ্যাটলিস্ট বিএনপি এবং কিছু ক্ষেত্রে জামায়াত, তাদের আসলে কোনো পয়েন্ট যোগ হয় নাই, বরং তাদের কিছু পয়েন্ট বিয়োগ হইল। এই সরকারের অংশীদার হিসাবে বিদেশে এসে তারা আসলে রাজনৈতিকভাবে লুজ করলেন, কারণ এই সরকারে ইতিমধ্যে নিজেদেরকে ব্যর্থ প্রতিপন্ন করেছেন, ওই সরকারের ব্যর্থতা নিজেদের গায়ে লাগানোর কোনো যুক্তি হয় না। আপনি যদি একটু বলেন।
না সেটা সত্য, কিন্তু এই দায় তো এড়াতে পারে না। সুতরাং বিএনপি এবং জামাতকে এই দায়টা নিতেই হবে এবং তারা নিয়েছে, এটা ভালো করেছে। কিন্তু ওই একটা কথা আমি যুক্ত করতে চাই, এই টিম সিলেকশনটা কিন্তু আসলে আমার পছন্দ হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস যে মাপের মানুষ, তার উনি মানে দলকে সিলেক্ট করছে, কিন্তু তার বাইরেও গুরুত্বপূর্ণ অনেকগুলো মানুষ কিন্তু বাদ পড়ে গেছে। দেখেন ডাকসুর সাবেক তিনজন ভিপি, তারা তিনজনই কিন্তু Sheikh Hasina বিরোধী আন্দোলনে ছিলেন, আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না এবং নুরুল হক নূর, এই তিনজনের একজনও নেই।
হুম
তারপরে দেখেন কর্নেল অলি নেই।
না না মানে মানে ফিরোজ ভাই, কে নেই এটা বলে তো শেষ করা যাবে না আসলে।
তা জি
উনি
না, আমি বলি যে ওনার একটা টিম, উনি যেটা গোলাম মুর্তজা বলছিল যে বিভিন্ন যে স্টেক হোল্ডারদের সাথে যে কথা বলবে, তা সেই কথা বলা, এবং যেহেতু নির্বাচন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্কটা আরো গভীর করা, কিভাবে স্মুথলি দেশে ফিরে যাতে নির্বাচনের বৈতরণীটা পার হওয়া যায়, সেই আলোচনাটা তারা একান্তে করতে পারতেন।
আপনি জি আপনি জি হুম হুম
কারণ ওখানে আসলে এত ভিড়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে খুব দ্বিপাক্ষিক অনেকগুলো বৈঠক করতে পারবেন, অনেক সুযোগ আছে, সেটা আমার মনে হয় না। বরং গুরুত্ব হচ্ছে দেশের রাজনীতি, হয়তো এখানে কথা বলা মানে কিছুটা কঠিন বা জটিলতা, সেই দশজন আটজন বা দশজন যদি নিউ ইয়র্কে যেতেন, কথা বলতেন, তাহলে এই টিম সিলেকশনটা ভালো হতো এবং এটা প্রেজেন্টেবল হতো। এখন আপনি এনসিপি কে বিবেচনা করলেন, তাহলে ওই ওই যে এবি পার্টি মুজিবুল হক মঞ্জু নাই কেন?
গণ অধিকার পরিষদ নেই? এই প্রশ্নগুলি আমি বললাম আজকে, এই প্রশ্নগুলি কিন্তু উঠবে। এই সিলেকশনের ক্ষেত্রেও আমার মনে হয় যে আরেকটু ম্যাচুরিটি পরিচয় দিলে ভালো হতো। এই আলোচনাটা দরকার ছিল, সামনে
এনসিপি এনসিপির কারণে না, এনসিপি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। উনারা এনসিপিরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসাইছে, এনসিপি বিপ্লবের দল, এনসিপি থাকবেই।
থাকবেই
জামায়াত এবং বিএনপি দুইটা বড় দল হিসেবে ছিল। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিটিশিয়ান সিলেকশন হচ্ছে এনসিপি এন্ড আদার টু।
না। এটা আমি মনে করি যে উনি যেহেতু ব্যক্তি, ওনার উচিত ছিল যে এখানে রাজনৈতিক প্রজ্ঞাটাকে সামনে আনা, এখানে মানে দলটা দলের চেয়ে ব্যক্তি গুরুত্বটা দিলে ভালো হতো। এটা আমার বিবেচনা, এটা অন্যরা হয়তো বিবেচনা নাও করতে পারে।
হুম
আর এনসিপি এনসিপি তো অবশ্যই তাদের একটা প্রতিনিধি একজন বা দুজন থাকলো, পাঁচজনও থাকলো, কিন্তু এটাও মাথায় রাখা দরকার যে সময় মানে এই বিপ্লবটা সংগঠিত হয়েছে বা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তখন কিন্তু এটা এনসিপি না, তখন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধি তারা।
হুম হুম হুম
তো সুতরাং ওই চরিত্র আর এই চরিত্র কিন্তু এক করা যাবে না। এখন এই দলটা যদি এতই গুরুত্ব হইতো তাহলে নিবন্ধনটা দেরি হচ্ছে কেন? নিবন্ধন তো পেয়ে যেত। আজকে দেখলাম শাপলাও তাদেরকে দেয়নি।
নিব
তো মানে কথা বললে অনেক রকম কথা বলা যায়, আমি এই বিতর্কে যেতে চাই না। বিতর্ক হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা খুবই প্রতিনিধিত্বশীল, মানে Sheikh Hasina র বিরোধী আন্দোলনে যারা খুব সক্রিয় ছিল, পরিচিত মুখগুলো ছিল, সেই মুখগুলো যদি থাকতো তাহলে সবার জন্য ভালো লাগতো, আমার জন্য ভালো লাগতো। এটা আমার ব্যক্তিগত মানে একটা আকাঙ্ক্ষা বা বহিঃপ্রকাশ। মনে হয় এর জন্য রাজনৈতিক সংকট নিরসনে, যেহেতু এখনো নির্বাচন, দেখেন নির্বাচন হবে, কিন্তু বহু মানুষ কিন্তু মনে করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই অনিশ্চয়তার দেয়ালগুলি কিন্তু আমরা টপকাইতে পারতাম যদি আমরা একটা ভালো একটা সেট পাইতাম।
না না, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে দীপু ভাই দীপু ভাই এই অনিশ্চয়তাটা আপনি বলেন বলে, মানে আমি কথার কথা বলতেছি, মানে আমরা আপনি আমরা সবাই মিলে এই অনিশ্চয়তার কথা বলি বলেই মনে মানুষের মনে অনিশ্চয়তা। আমি তো কোনো অনিশ্চয়তা দেখি না, আমি দেখি ফেব্রুয়ারিতে যথাসময় ইলেকশন হবে।
না কেন অনেকে রাজ
আপনি অনিশ্চয়তাটা কই দেখেন? সরকার তো নির্বাচনের ট্রেনে লাইনে সব জায়গায়।
আমি না না আমি তো দেখি না, কিন্তু এই নেতারাই তো বলছেন।
হ্যাঁ, ওকে।
কালকে যে নাসিরুদ্দিন পাটোয়ারি ওই যে নির্বাচন কমিশন ভবনের সামনেই তো বলছে যে,
নাসিরুদ্দিন পাটোয়ারি সহ কিছু নেতা নেত্রী আছেন যারা মনে করেন যে নির্বাচনটা হবে না, কিন্তু তারা এটা কেন মনে করেন
তাহলে তারা তাদের প্ল্যাটফর্ম থেকে যখন বলে তখন কিন্তু মানুষ কিন্তু ধাক্কা খায় যে হবে তো হবে তো, এই আলোচনাটা কিন্তু আছে, সেই জন্য আমি আনলাম।
না, কারণ তারা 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 সেটা বলতে চান যে নির্বাচনটা কেমনে হবে তারা এটা দেখে নেবেন, এটা একটা আলাদা কথা। যাই হোক দীপু ভাই, আমি জাতীয়
কেন পিআর পিআর না হলে নির্বাচন হবে না, এই কথা কি জামাত বলেনি একাধিকবার?
না, জামায়াত আবার একটু ফাঁক রাখছে, ওইটা হলো উচ্চকক্ষ নিম্নকক্ষ আমরা আলোচনা করে ঠিক করে নিব, সেটাও বলে আর কি, মানে যাই না আমি, যাই হোক এটা ওনাদের সাথে কথা বললে এটা বোঝা যাবে। তবে মুর্তজা ভাই, আজকে আপনাকে আমার বন্ধুরা অনেক বেশি দেখতেছেন। এখানে আমার একজন সিনিয়র বন্ধু যিনি আমেরিকাতে থাকেন, তিনি বলতেছেন যে ষাট সত্তর জনের মতো জামাতে ইসলামীর সমর্থকরা গিয়ে ফুলেল শুভেচ্ছা দিয়ে জনাব আবু তাহেরকে সেখানে রিসিভ করেছেন এবং তাকে নিয়ে আসলে খুব মানে খুব আনন্দ করতে করতে তারা সেখান থেকে চলে গিয়েছেন। একই জায়গায় থাকা বিএনপির মানে ওনারা আরেকটা প্ল্যাটফর্মে ছিলেন, তারা এখানে এসে পৌঁছাতে পারেন না এবং তারা ভুল খবর পেয়েছিলেন। এটা খুবই ইন্টারেস্টিং, মানে বিএনপির এরা ভুল খবর পায়, জামায়াত কেন ঠিক খবর পায়, এইটা একটু আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগে। তবে আমার এটা প্রশ্ন না, আমি আমি একটু মুর্তজা ভাইয়ের কাছে আসি যে মুর্তজা ভাই, প্রতি বছর জাতিসংঘের অধিবেশন হয়, সেই জাতিসংঘের অধিবেশনে মানে সরকার প্রধানরা আসেন, বাংলাদেশ থেকে সরকার প্রধানরা সাধারণত আসেন, বিশ্বের নানা দেশ থেকে, অধিকাংশ দেশ থেকে সরকার প্রধান আসেন। কিন্তু এইবারে আমার চোখে পড়লো যে তিনটি দল থেকে প্রথমে চারজন নেতা, পরে সমালোচনার মুখে বিএনপির সমান সমান করে অন্য দুই দল থেকেও দুজন করে নেতা নিয়ে আসা হলো। কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মানব ঢাল ব্যবহার করলেন, কারণ তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস জানতেন যে তিনি বিদেশে এখন চরম, মানে দেশে যেহেতু তাকে নিয়ে কিছু বলা যায় না, না বলা যায়, তার যেহেতু শুনতে হয় না, বিদেশে গেলে হয়তো শুনতেও হবে, সেজন্য তিনি একটি মানব ঢাল হিসাবে রাজনৈতিক নেতাদের নিয়ে আসলেন। এইটার ব্যাপারে আপনার কি মনে হয় যে মানে আসলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব আক্তার হোসেন এবং জনাব আবু তাহেরকে আনা হলো যাতে মানে মনোযোগটা ওদিকে থাকে বা ডিম ডিম যা থাকে তা ওদিকেই যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে না যায়, ব্যাপারটা কি এরকম?
দেখেন খালেদ, এটা যুক্তি হিসেবে খুব দুর্বল যুক্তি। যারা এই যুক্তিটা দিচ্ছেন আমি তাদের যুক্তিকে খুবই দুর্বল যুক্তি মনে করছি এবং এর কোনো বাস্তব ভিত্তি নাই ভিত্তি নাই তার কারণ হচ্ছে Dr Yunus বা তার সফর সঙ্গীদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা বেসামরিক কেউ করে না।
আচ্ছা,
নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাটা করবে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সংস্থা। এটা ডক্টর ইউনূসও জানেন, আমি আপনি সবাই এটা জানেন। এখানে বিএনপি তার নিরাপত্তা দিবে না যে Dr Yunus এই কারণে মির্জা ফখরুলদেরকে নিয়ে আসবেন। কি কারণে নিয়ে এসেছেন সেটা নানা রকমের ব্যাখ্যা হতে পারে। দেখেন, আগামী পাঁচ ছয় মাসের পরে নির্বাচন, এই সরকার থাকবে আর পাঁচ ছয় মাস, তারপরে গিয়ে নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল একটা একাধিক যাই বলি জোট হোক যাই হোক।
একটা ছোট্ট একটা ছোট্ট একটা ছোট্ট মুর্তজা ভাই, একটা ছোট্ট সংশ মানে ইনফো আপনার সঙ্গে একটু শেয়ার করি। আমার একজন বন্ধু তিনি জানাচ্ছেন যে বিএনপি অ্যাক্টিভিস্টরা লন্ডনে বাংলাদেশ হাই কমিশনরে ভ্যান্ডালাইজ করছে, পিকচার এবং ফার্নিচার ভাঙচুর করছে, মানে কখনো এটা করে নাই অর্থে তিনি এটা আমাকে জানাইছেন। মানে মানে আপনি যদি এইটাও একটু পরে আপনার অন্য কথার মাঝখানে যদি একটু বলতেন।
জি জি তো মির্জা ফখরুলদের নিয়ে আসার কারণ আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু আগামী পাঁচ ছয় মাস পরে একটা নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক একটা সরকার গঠিত হবে, রাজনৈতিক একটি সরকার ক্ষমতায় আসবে, দেশ পরিচালনা করবে। সেরকম একটা সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের সফরে আসছেন, এখানে জাতিসংঘের ভেতরে এবং বাইরে যুক্তরাষ্ট্র সরকারের বহু সংস্থার সঙ্গে, বহু মানুষের সঙ্গে ডক্টর ইউনূসের মিটিং হবে, আলোচনা হবে নানাবিধ বিষয় নিয়ে। ইভেন এই সমস্ত বিষয়ের মধ্যে যে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বাণিজ্যিক যে সমস্ত বিষয় আছে সেই সমস্ত বিষয়ে আলোচনা হবে। এই জায়গাটাতে চাওয়া হয়েছে এইরকম ভাবে যে যদি রাজনৈতিক নেতৃত্ব ডক্টর ইউনূসের এবারে সফরসঙ্গী হয়ে আসেন, তাহলে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে, ইউএন এর সঙ্গে বাংলাদেশ সরকারের বা ডক্টর ইউনূসের সরকারের যে সমস্ত আলোচনা চলছেন, রাজনৈতিক নেতৃত্ব তার অংশীজন থাকলেন, তাদের দেখা থাকলো, জানা থাকলো, বোঝা থাকলো। এটা বাংলাদেশের জন্য, পরবর্তী সরকারের জন্য আলোচনা বা যা কিছুই বলি না কেন সেইটার জন্য একটা সহায়ক পরিবেশ তৈরি হবে। আর আরেকটা জিনিস, যে রেওয়াজ ছিল না সরকারি দলের বাইরে কখনো রাজনৈতিক দলের কর্মী নেতাদেরকে সম্পৃক্ত করা, এই সরকার হয়তো সেটাও একটা দেখাতে চেয়েছে যে রাজনীতিতে সক্রিয় দলগুলো, সেই দলগুলোর নেতাদেরকেও সফরসঙ্গী করা হলো। এইগুলো অনেক কিছু কারণ হতে পারে, কিন্তু এই কারণটা কোনোভাবেই ওই কারণ না যে মানব ঢাল হিসেবে ব্যবহার করার জন্য বিএনপি যাতে আওয়ামী লীগের বিপরীতে মাঠে থাকে সেটা প্রমাণ করানোর জন্য বা কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে আসা হলো। এটা যুক্তি হিসেবে আমার কাছে অত্যন্ত দুর্বল যুক্তি এবং আমার কাছে কোনো অবশ্যই কোনো ভিত্তিমূলক যুক্তি মনে হয় না।
মুর্তজা ভাই, আপনার জন্য আমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে সরকারের যিনি প্রধান উপদেষ্টা, যিনি প্রেস সচিব আছেন, আমাদের শফিক ভাইয়ের অন্যতম কাজ আমরা যেটা দেখি সেটা হলো যে এই সরকার কতটা জনপ্রিয়, এই সরকার কতটা জনবান্ধব, সেটা প্রচার প্রচারণা করা। একটি দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারকে এত পপুলিস্ট হতে হবে কেন? মানে আটাত্তর শতাংশের বেশি মানুষ অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে সন্তুষ্ট, এইটাতে আসলে তৃপ্তি নেয়ার কি আছে? মানে মানে একটা জরিপ, আটাত্তর শতাংশ লোক জনগণ এটাতে সন্তুষ্ট যদি না, আপনার মতামত একটু আমরা শুনতে চাই যে আটাত্তর শতাংশ মানুষের জড়িত।
এই জরিপটা নিয়ে আমি এই জরিপটা খুব ভালো মতো যে দেখেছি, পর্যালোচনা করেছি তা না, এবং এই কারণে আমি এটা নিয়ে কথাও বলি নাই। আমি অন্য কাজ নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম গত কিছুদিন। আর শফিক শফিকুল আলম প্রেস সচিব, তিনি এখন যুক্তরাষ্ট্রে আছেন, তিনি এখন নিউ ইয়র্কে আছেন।
হুম
তো শফিক ভাই যা বলেছেন এবং আপনার যে প্রশ্ন, কোনো কিছু জানার থাকলে শফিক ভাইয়ের কাছ থেকে এটা জানতে পারলে, জানতে চাইলে সেটা সবচেয়ে ভালো হবে।
আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব, আমি চেষ্টা আমি আমি চেষ্টা করব।
শফিক ভাই শফিক ভাই কি বলেছেন, আমি আমি বললাম যে এই পুরো জরিপটা আমি আমার অন্যান্য পুরো কাজ নিয়ে ওয়াশিংটন, নিউ ইয়র্ক সবকিছু মিলিয়ে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে আমি এটা ঠিকভাবে লক্ষ্য করতে পারি না।
জি
আমি শুধু দীপু ভাই দীপু ভাইয়ের একটা জায়গাতে একটু কথা বলি।
আচ্ছা, আমি জি জি প্লিজ বল। হুম
দীপু ভাই যে কথাটা বলছেন যে টিম সিলেকশন, অনেকের নাম বললেন, তারা সবাই আমাদের সম্মানিত শ্রদ্ধেয়।
হুম হুম হুম
শুধু এই আন্দোলন নয়, বহু আন্দোলনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু এটা টিম বাড়ালে যে খুব বেশি কোনো কিছু হতো তা না। তখন আবার আরেক রকমের সমালোচনা হতো যে কেন এত বড় টিম, আরো দশ জন বৃদ্ধি করলে এত বড় টিম হতো। এটা এক আমার কাছে মনে হয় যে এটা খুব একটা আহ গুরুত্বপূর্ণ বিষয় না, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে, আমি যদি আরেকটু সরাসরি বলি যে বাইলেটারাল আলোচনা করতে পারবে কি পারবে না, রাজনৈতিক আলোচনা করতে পারবে কি পারবে না, ডক্টর ইউনূসের যে সমস্ত প্রোগ্রাম আছে তাতে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে তার যে একটা ব্যক্তিগত জায়গা থেকে তার যে একটা সম্পর্ক আছে, তার যে একটা ইতিবাচক গ্রহণযোগ্যতা আছে এই জায়গাটিতে, এই যে রাজনৈতিক নেতৃত্ব, বড় দুটি রাজনৈতিক দলের নেতৃত্ব যে এইখানে আসা, সেই জায়গাটাতে একটা লিঙ্ক তৈরি হবে পরবর্তী। যেমন বলা হয় না যে ডক্টর ইউনূসকে সরকার বাংলাদেশ কাজে লাগায় না, তো এই যে জায়গাটা, তো এই জায়গাটা একটা লিঙ্ক তৈরি হবে এবং পরবর্তী রাজনৈতিক নেতৃত্ব যদি চায় তাহলে এই জায়গাটাকে কাজে লাগিয়ে বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে পারে।
জামাতে ইসলামীতে জামাতে ইসলামীর নেতা তাহের ভাই যে বেরিয়ে আসলেন, তিনি আসলে কোন পথে বেরোলেন? তিনি কি ডক্টর ইউনূসের সাথে বেরিয়েছিলেন, আগে বেরিয়েছেন, পরে বেরিয়েছেন, তার ক্ষেত্রে কি হয়েছিল, আমাদের কি জানা আছে? এই লেসটা আবার আমরা গোলাম মুর্তজা ভাইয়ের কাছে একটু জানতে চাই।
আমি আমি জাস্ট শুধু এইটা বলি, জামাতে জামাতে ইসলামীর নেতাও এই দলের সঙ্গেই ছিলেন।
জি, আপনি কি বলে নেবেন? জি। হুম। আচ্ছা।
এই দলের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ছিলেন, আহ আক্তার ছিলেন, যারা ছিলেন, এবং প্রেস উইং এর দুইজন ছিলেন।
হুম হুম জি, আমি আমি প্রেসিং এর দুইজনকে দেখতে পেয়েছি। তাহের ভাইকে আমি তাহের ভাইকে আমি এক ঝলক দেখেছি, তারপরে তাহের ভাই কোথায় জানি, তাহের ভাই জানি কোথায়, তাহের ভাই কোথায় নিয়ে চলে, জি
হ্যাঁ, প্রেস, হ্যাঁ উনিও ছিলেন। ওই একটা পর্যায়ে ওই যে জায়গাটাতে ঘটনাটা, ঠিক যে জায়গাটাতে ঘটনাটা ঘটেছে সেই জায়গা থেকেই জামাত ইসলামীর নেতাকর্মীরা উনাকে সেভ করে নিয়ে গাড়িতে তুলেছে এবং আওয়ামী লীগের মূল ক্ষোভটা, মূল রাগটা অন্য কারো উপরে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরে তারা যে বিশেষ সম্মান দেখিয়েছে তার কারণটা হচ্ছে মূল রাগটা ডক্টর ইউনূস এবং মূল রাগটা হচ্ছে এনসিপির উপরে।
হুম হ্যাঁ ওকে।